শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে।
কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি তোমাদের সঙ্গে। ইন্ট্রোর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। হ্যাঁ, আমরা চলে এসেছি বগুলা মহাশ্মশানে, আর এসেই কিন্তু দর্শন করে নিয়েছি শ্মশানকালী মায়ের। তারপরেই শুরু করব সম্পূর্ণ ভিডিওটা, দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি সকলের অনেক ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ মেলা কিন্তু এখনও জমজমাট হয়নি, তাও লোকের ভিড়। সকলেই কিন্তু মায়ের দর্শন করতে এখানে আসে, কারণ প্রত্যেকটা মানুষের কিন্তু সম্ভব হয় না একবারেই একান্নটা সতীপীঠের দর্শন করার। তো সেই জন্যই যারা একান্নটা সতীপীঠের দর্শন করতে চাও আমাদের বগুলাতে অবশ্যই চলে আসো। এক মাস ব্যাপী মেলা হয়, সেখানেই কিন্তু তোমরা কয়েক মিনিটের নিমেষের মধ্যে দর্শন করতে পারবে একান্নটা সতীপীঠের। তো চলো তোমাদের সমস্ত ঠাকুর ভালো করে দেখিয়ে দিই। সমস্ত ঠাকুর দর্শন করাই শুধুমাত্র আমার ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু একান্নটা সতীপীঠের দর্শন করতে পারবে। আর আর প্রতিটা প্রতিমার পেছনেই কিন্তু লেখা আছে তার নাম আর কোথায় অবস্থিত। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল। মা তোর কত রঙ্গ দেখব বল। কখন মা রূপ দেখি তোর এলো কেশি সর্বনাশী। কখন মা নয়নে তোর, কখন মা নয়নে তোর শাসন স্নেহের অমল হাসি। আর কত কাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল। মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল।
সমস্ত ঠাকুর তোমাদের দর্শন করাচ্ছে। আর তোমরা কিন্তু যারা ভিডিওটা দেখছো নিজে চোখে দর্শন করার জন্য আমাদের বগুলাতে অবশ্যই চলে এসো, কারণ এখনও এক মাস ব্যাপী এই অনুষ্ঠানটা থাকে আর কি, এই মেলাটা। যেমন কি ধরো তোমরা সকলেই জানো যে এটা কিন্তু জানুয়ারি মাস থেকে শুরু হয়েছে, পৌষকালী থেকে।
কখন মা রূপ দেখি তোর এলো
এইটা কিন্তু থাকবে সরস্বতী পুজো পর্যন্ত।
তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ সব ঠাকুরের কিন্তু এখনও পুজো করা হয়নি।
কেশি সর্বনাশী, কখন মা নয়নে তোর, কখন মা নয়নে তোর শাসন স্নেহের অমল হাসি।
তিথি নক্ষত্র দেখেই প্রতিটা ঠাকুরেরই পুজো করা হবে। আর তোমরা সকলেই জানো একান্ন পীঠের কাহিনীটা, যেই ঘটনাটা আর কি পৌরাণিক কালে ঘটেছিল, সতীর যেই ঘটনাটার যেই কারণের ফলেই কিন্তু আমাদের ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা সতীর দেহ খণ্ড বিখণ্ড করেছিল, তার একান্নটি অংশ করেছিল, সেখানে সেখানেই কিন্তু স্থাপিত হয়েছে দেবীর অংশ, সেখানেই গড়ে উঠেছে একান্নটা সতীপীঠ।
আর কত কাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল।
সেটাই সকলে তোমরা যদি স্বচক্ষে দেখতে চাও অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারো, আর স্বচক্ষে দেখতে চাইলে অবশ্যই বগুলা মহাশ্মশানে আসবে। কয়েক মিনিটের মধ্যেই কিন্তু তোমরা দর্শন করতে পারবে একান্নটা সতীপীঠ। তো চলো বেশি কথা বলবো না, সমস্ত ঠাকুর তোমরা ভিডিওর মাধ্যমে দর্শন করো। এই সেই দক্ষ যজ্ঞ যেখানে সতী তার দেহ ত্যাগ করেছিল। দেখতেই পাচ্ছ সমস্ত দেবগণ এখানে উপস্থিত আছে। এটা কিন্তু শুধুমাত্র আমাদের বগুলা মহাশ্মশানেই দেখতে পারবে। তো বেশি দেরি না করে তোমরা সকলেই চলে আসো, দর্শন করো। আর এই তারপরেই কিন্তু দেখতে পারবে আমাদের কালীঘাটের মা। তারপরে আর কি সমস্ত ভগবান দর্শন করো। এখানে কিন্তু সমস্ত একান্ন পীঠ মানে যেখানে যেখানে দেবীর অংশ পড়েছিল সেখানে সেখানেই কিন্তু সেখানে সেখানেই মা নতুন রূপে জন্মগ্রহণ করেছে এবং মায়ের বিগ্রহ সমেত মায়ের মূর্তি, মায়ের মন্দির তৈরি হয়েছে।
তোমাদের আরও একটা কথা জানিয়ে রাখি, এটা কিন্তু আমাদের বগুলা মহাশ্মশানের উনষাটতম বর্ষ পুজোর। আর তারপরে দেখতেই পারলে সমস্ত একান্নটা সতীপীঠের দর্শন শেষ করেই তোমাদের এখানে কিন্তু আমাদের গ্রহরাজ, তারপরে মা দুর্গা, সমস্ত ঠাকুরই এখানে আছে। তোমরা এসে স্বচক্ষে দর্শন করবে। আর আর একবার বেরিয়ে যাওয়ার আগেই সমস্ত গোল করে তোমাদের ঠাকুরটা দেখিয়ে নিলাম। তারপরে এখন কি করব, মেলা যেহেতু মেলা না ঘুরলে তো হয় না, সেই জন্যই আমরা একটু মেলা ঘুরে নেব। আর দেখতেই পাচ্ছ এখনও দোকানপাট কিন্তু ঠিকঠাকভাবে বসেনি, তাই মানুষের প্রচুর ভিড়। কারণ সকলে কিন্তু মেলার জন্য না, আমাদের এখানের যে একান্ন পীঠ ঠাকুর সেটাই দর্শন করতে আসে। আর যেহেতু তার সঙ্গে মেলাও আছে, তো মেলা উপভোগ না করলে তো হবে না, তো সে কারণে সবাই কিন্তু মেলা ঘুরছে। আর দেখতেই পাচ্ছ প্রত্যেকটা মানুষ কিন্তু মেলাতে এসছে। আর মেলায় আসবে আর জিনিসপত্র দেখবে কিনবে না সেটা তো কখনো হতে পারে না, না। তারপরে আমরা এদিকে রাইডসের দিকে চলে আসলাম। বাচ্চাদের খেলনা আছে যেগুলো বাচ্চারা আর কি গাড়িতে গাড়িতে চড়ে রাইডস। তারপরে এখানে কিন্তু বড়দের খেলনা, বড় জায়ান্ট হুইল, তারপরে তোমার হচ্ছে ডিস্কো গাড়ি, বাচ্চাদের সঙ্গে সঙ্গে বড়দেরও এক্সাইটেড এক্সাইটেড জিনিসপত্র আছে। তারপরেই একটা সামনে বাঁধলো সুন্দর একটা জুয়েলারির দোকান, যেটাতে সত্যি খুবই সুন্দর সুন্দর কালেকশান আছে। তোমরা কিন্তু অবশ্যই আসবে, সুন্দর সুন্দর জিনিস কেনাকাটা করবে, মেলায় আসবে কেনাকাটা করবে না তা তো হয় না। তারপরে আর চোখ চলে গেল এই সুন্দর সুন্দর সফটওয়্যার দিকে। আমি বলছিলাম একটু কিনে দাও, বলছো না এখন কিনে কি করবে, তোমার কাছে অনেক আছে। তারপর আর কিনলাম না, আমরা একটু মেলা ঘুর ঘুরলাম। পরে আরেকদিন আসবো মেলাতে, তখন কিনবো, এখনও তো অনেক দিন আছে। তাই আমি বললাম আমাকে একটু দেখিয়ে দাও, তারপরে আর কি আমাকেও একটু দেখাচ্ছিলো। আর এখান দিয়ে একটু দেখে টেখেই আমরা বাড়ি চলে যাব, বেশি কেনাকাটা করবো না, যেহেতু মেলা অনেক দিন আছে, এখনও অনেক দিন আছে, যেহেতু একদিন দুদিন তো আরও আসাই যাবে। তারপরে এখান থেকে কিছু ফটো দেখছিলাম, তো ফটোগুলোর একটু অত্যাধিক বেশি দাম চাইছিলো, যেরকম দাম হয় আর কি তার থেকে বেশি। আর এখানে একটা গোলুমোলু বাচ্চা দেখে তো আমার খুব পছন্দ হলো, তো বললাম না আমি এটা নিয়ে কী বা করবো, দেয়ালে তো লাগাবো না, শুধু শুধু ঘরে রেখে নষ্ট হবে। তারপরে আর কি এখান দিয়ে যখন যাচ্ছিলাম দেখলাম অনেক কসমেটিক্সের দোকান এসছে টুকিটাকি। আর এখান দিয়ে যেহেতু অনেক দোকান থাকে সেই তুলনায় এখানটা পুরো ফাঁকা। আর আমি খুঁজছিলাম যে মাটির যে হাঁড়ি, খেলনা, ছোটো ছোটো জিনিস পাওয়া যায় সেইগুলো, কিন্তু সেই দোকানটা এখনও পর্যন্ত আসেনি, জানি না কবে আসবে। আর এদিকে অনেক বাদাম ফুচকার স্টল থাকে, সেগুলোও সেরকমভাবে বসেনি, কারণ মেলা তো এখনও জমজমাট হয়নি, তো কী করে বসবে, এখনও অনেক দোকানপাট আসবে, জায়গা ফাঁকা পড়ে আছে। তারপরে এখান থেকে আর কি আমরা পুরোটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। এখানেও কিন্তু আরেকটা বড় সফটওয়্যার দোকান আসে, সেটাও এখনও পর্যন্ত বসেনি। আর এই দিকটা দিয়ে তোমরা যদি আসতে চাও স্টেশন দিয়ে নেমে, কেউ যদি ট্রেনে করে আসো আমার ভিডিও দেখে, তাহলে কিন্তু স্টেশন থেকে নেমে একটুখানি হেঁটে আসলে রেল লাইন দিয়ে আসতে পারবে। তারপরে আর কি যখন বাড়ি ফিরছিলাম, এটা দেখে আমার খুবই মন চাইলো যে এটা একটু খেলা যাক, একটু সব কিছু এক্সাইটেড করতেই হয়, এক্সাইটেড কোনো কিছু না করলেই হয় না, সব কিছু এক্সপেরিমেন্ট করাই উচিত এক্সাইটেড জিনিসগুলো। তারপর আর কি কিছুই পেলাম না, সান্ত্বনা পুরস্কার একটা চিরুনি ধরিয়ে দিল। আর আমি তো এত হাসছিলাম যে না যাই হোক আমার মন চেয়েছে খেলেছি, কিছুই যাই হোক টাকা ওয়েস্ট হয়ে যায় তাই কি, সবথেকে মনে রাখবে জীবনে এক্সাইটমেন্ট ছাড়া কোনো কিছুই হয় না। তারপর এখান থেকে যখন যাচ্ছিলাম দেখলাম মথুরা কেকের দোকান বসেছে, তো দুটো মথুরা কেক কিনে নিলাম ভাই আর বোনের জন্য, বাড়িতে এসে ওদের দেবো, মেলায় এসেছি ওদের জন্য কিছু কিনবো না এটা তো হতে পারে না। তারপর এখান থেকে দেখতেই পারলে দুটো মথুরা কেক নিলাম। তারপরে আমরা কি করব, আমাদেরও কিছু একটা খেতে হবে, মেলায় এসেছি কিছু খাবো না তা তো হতে পারে না। এখান থেকে সুন্দর সুন্দর পকোড়া খেলাম। সত্যি কথা বলতে আমাদের অল টাইম বগুলা বাজারে রাস্তার পাশে কিন্তু অবশ্যই এই পকোড়াগুলো পাওয়া যায়, কিন্তু মেলার পকোড়া আর ওই পকোড়ার মধ্যে অনেক তফাৎ। আমাদের এই শ্মশান মেলায় কিন্তু বিখ্যাত এই পকোড়া, সকলেই কিন্তু ভিড় করে দাঁড়িয়ে থাকে।
তারপরে কিছু একটা ইউনিক খেতে ইচ্ছা করলো, তাই ভাবলাম এগুলোই খাওয়া যাক। এগুলো কি বলো তো, আমার ইউটিউবে অলরেডি আপলোড করা আছে অক্টোপাস ফ্রাই বলে, অক্টোপাসের চপ বলে, কিন্তু এটা কি তোমরা কি বলতে পারবে? তোমরা কিন্তু কমেন্টেও কেউ ঠিকঠাক বলতে পারোনি। এটা কিন্তু খুব ভালো খেতে ছিল, এটা খুব স্বাস্থ্যকর, কিন্তু তেলে ভাজা যেহেতু অতটা বেশি তেল দিয়ে ভাজলে ভালো লাগবে না। ওটা ছিল হচ্ছে হেলেঞ্চার চপ। তারপরে যখন বাড়ি ফিরছিলাম আর ঢুকতে দেখতে পারবে তোমরা, শ্মশানে মেলায় যখন ঢুকবে তখনই দেখতে পারবে যে পিঠের দোকান, যেটা মেলাতে সব থেকে বেশি নজর কাড়ে। তারপরে কি করব, আমরা একটা ভাপা পিঠে খেয়ে নিলাম। আর সত্যি পিঠেটা দুর্দান্ত ছিল খেতে। আর পিঠে খেতে কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করো। মেলাতে যখন পিঠে দেখি ভাপা পিঠে তো আমি খাবোই, আমার খুবই পছন্দের। তার এই ছিল আজকের ভিডিও। তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে বলো যে ভিডিওটা কেমন লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু। আর বাড়িতে যখন ফিরছিলাম তখন দেখলাম এই দাদুটা অনেক ক্লিপস নিয়ে বসেছে, সত্যি খুবই সুন্দর ক্লিপস, তো ওনার থেকে কিনে নিলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।